প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনারের মাধ্যমে কেন্দ্র বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। যে সকল প্রার্থীরা মাধ্যমিক পাশ করে আছো তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হচ্ছে কিন্তু আগামী সাতাশে আগস্ট। এই সাতাশে আগস্ট থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু। এই পদে কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, রান, শারীরিক মাপজোক, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশন কনস্টেবল পরীক্ষার মাধ্যমে কেন্দ্র বাহিনীতে কিন্তু কয়েক হাজার কনস্টেবল নিয়োগ করা হচ্ছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ B S F, Central Industrial Security Force অর্থাৎ সিআইএসএফ, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ অর্থাৎ I T B P, Central Reserve Police Force অর্থাৎ সিআরপিএফ, সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবি, সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স অর্থাৎ এসএসএফ এর কনস্টেবল জেনারেল ডিউটি পদে এবং আসাম রাইফেলম্যান জেনারেল ডিউটি পদে কিন্তু প্রায় ত্রিশ হাজারের বেশি ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। দরখাস্ত নেওয়া শুরু আগামী সাতাশে আগস্ট। সো প্রিয় ভিউয়ার্স, পশ্চিমবঙ্গের সমস্ত জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কিন্তু সাতাশে আগস্ট। এই সাতাশে আগস্ট থেকে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু। অন্তত এখানে কিন্তু মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ বয়স কিন্তু এখানে উল্লেখ করা আছে। বয়স হতে হবে এক কুড়ি সরি এক কুড়ি দু হাজার পঁচিশ এর হিসাবে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ জন্ম তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে যে সকল প্রার্থীদের জন্ম হয়েছে অর্থাৎ জন্ম তারিখ, তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এখানে তোমাদের ন্যূনতম বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে সর্বোচ্চ তেইশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং ওবিসি সম্প্রদায় থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরাসরি তিন বছরের ছাড় পেয়ে যাবে। তপশিলীরা কিন্তু অর্থাৎ এসসি এসটিরা কিন্তু পাঁচ বছরে বিশেষ ছাড় পেয়ে যাবে। এবং প্রাক্তন সমরকর্মী ও বিভাগীয় বিভাগীয় কর্মীরা যথারীতি সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবেন।
সো প্রিয় ভিউয়ার্স, আমরা এবার সরাসরি আলোচনা করব পিএসটি, পিএটি ইত্যাদি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে তোমরা দেখতেই পাচ্ছ শরীরের মাপযোগ হতে হবে ছেলেদের বেলায় লম্বায় অন্তত একশো সত্তর সেন্টিমিটার, তপশালী উপজাতি হলে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি, আসাম, ত্রিপুরা, মিজোরাম পার্বত্য এলাকায় প্রার্থীদের হলে একশো পঁয়ষট্টি সেমি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলেদের ক্ষেত্রে অর্থাৎ জেনারেলদের ক্ষেত্রে কিন্তু এখন একশো সত্তর সেন্টিমিটার কিন্তু হাইট চাওয়া হয়েছে এবং তপশালী উপজাতি হলে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং আসাম, ত্রিপুরা, মিজোরাম এবং হিল এরিয়া এই সমস্ত এলাকা থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। আর ত্রিপুরা ও সিকিমের নকশাল অধ্যুষিত প্রার্থীদের বেলায় কিন্তু একশো ষাট সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। বুকের ছাতি না ফুলিয়ে আশি সেন্টিমিটার এবং ফুলিয়ে কিন্তু পঁচাশি সেন্টিমিটার। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে নর্মালে তোমাদের বুকের ছাতি হতে হবে আশি সেন্টিমিটার এবং ফুলিয়ে কিন্তু পাঁচ সেন্টিমিটার হতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু সরি পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের সম্প্রসারণ করতে হবে, অর্থাৎ ফুলাতে হবে। সর্বমোট মিলিয়ে কিন্তু নর্মালে আশি, ফুলিয়ে পঁচাশি। ক্লিয়ার? এবং পার্বত্য এলাকা থেকে অর্থাৎ হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে আটাত্তর বাই তিরাশি সেন্টিমিটার, অর্থাৎ নর্মালে কিন্তু আটাত্তর সেন্টিমিটার বুকের ছাতি হতে হবে এবং ফুলিয়ে কিন্তু তিরাশি সেন্টিমিটার আর হতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের ফুলানোর সম্প্রসারণ থাকতে হবে। এবং মহিলাদের বেলায় কিন্তু বলা হয়েছে অন্তত একশো সাতান্ন সেমি কিন্তু হাইট চাওয়া হয়েছে মহিলাদের ক্ষেত্রে। কেবলমাত্র ফিমেলদের ক্ষেত্রে কিন্তু শারীরিক মাপযোগ একশো সাতান্ন সেন্টিমিটার এবং তপশালী উপজাতিদের ক্ষেত্রে কিন্তু দেড়শো সেন্টিমিটার, আসাম, ত্রিপুরা, মিজোরাম পার্বত্য এলাকার প্রার্থীদের হলে কিন্তু একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ আর যে সকল প্রার্থীরা জেনারেল কোটা থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একশো সাতান্ন সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং তপশালী উপজাতি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন যে সকল প্রার্থীরা তাদের ক্ষেত্রে কিন্তু দেড়শো সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং আসাম, ত্রিপুরা, মিজোরাম পার্বত্য এলাকার এবং হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একশো পঞ্চান্ন সেন্টিমিটারের হাইট চাওয়া হয়েছে। ক্লিয়ার? এবং এখানে কিন্তু বলা হয়েছে দৃষ্টিশক্তি দরকার দূরের বেলায় কিন্তু এক চোখে সিক্স বাই সিক্স, অন্য চোখে সিক্স বাই নাইন, কাছের বেলায় কিন্তু ভালো চোখে এন বাই সিক্স এবং খারাপ চোখে কিন্তু এন বাই নাইন। এগুলো কিন্তু তোমাদের মেডিকেল টেস্ট যখন হবে তখন কিন্তু এগুলো তোমাদের প্রয়োজন পড়বে। এবং এখানে কিন্তু বলা হয়েছে উচ্চতা হবে বয়সের সঙ্গে সামঞ্জস্য, অর্থাৎ ওজন হতে হবে কিন্তু উচ্চতা ও বয়সের সঙ্গে সামঞ্জস্য কিন্তু তোমার ওজন হতে হবে। এবং এখানে কিন্তু একটি ডিক্লারেশন লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে ভাঙা হাঁটু, পায়ে চ্যাটালো পাতা, ধনুকের মতো পা বাঁকা, টেরা দৃষ্টি, শুধুমাত্র বাচক বোঝানো অক্ষমতা, অঙ্গগুলি নড়াচড়া করায়, এই সমস্ত যাদের শারীরিক প্রবলেম আছে তারা কিন্তু এখানে আবেদন করবেন না, অর্থাৎ অর্থাৎ তারা কিন্তু আবেদনের যোগ্য নন।
এখানে দেখতে পাচ্ছ মূল্য মাইনে কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে তোমাদের মূল্য মাইনে বলা হয়েছে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা কিন্তু তোমাদের নির্ধারিত মূল্য মাইনে এখানে দেওয়া হবে। প্রার্থী বাছাই করবে কিন্তু স্টাফ সিলেকশন কমিশন, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ constable G D in Central Arm Police Force C A P F S, অর্থাৎ S S B rifleman G D in Assam Rifle examination দু হাজার পঁচিশের মাধ্যমে কিন্তু তোমাদেরকে এই স্টাফ সিলেকশন কমিশনের বোর্ডের আন্ডারে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। প্রার্থী বাছাইয়ের জন্য কিন্তু তোমাদের প্রথমে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি সিবিটি হবে কিন্তু প্রথমে, এবং এখানে সম্ভাব্য তারিখটা কিন্তু জানিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আগামী বছর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস নাগাদ কিন্তু তোমাদের পরীক্ষা হতে পারে। এখানে সম্ভাব্য তারিখটা কিন্তু জানিয়ে দিয়েছে। এই পরীক্ষায় কিন্তু একশো ষাট নম্বরে আশিটি অবজেক্টিভ মাল্টিপল চয়েসের টাইপের কিন্তু প্রশ্ন থাকবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের একশো ষাট নম্বরের পরীক্ষা হবে, আশিটি কিন্তু অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের কিন্তু প্রশ্ন থাকবে এবং এক নম্বর পার্টে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে কিন্তু জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন থাকবে, অর্থাৎ একটি একটি প্রশ্নের মান কিন্তু দু নম্বর করে। এবং পার্ট বিতে থাকবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে, পার্ট বিতে থাকবে general knowledge and general awareness চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন থাকবে। পার্ট সিতে থাকবে এলিমেন্টারি ম্যাথামেটিক্স চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন থাকবে এবং পার্ট ডিতে থাকবে ইংরাজি ও হিন্দি, এক্ষেত্রে কিন্তু চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন থাকবে। সময় থাকবে ষাট মিনিট। এখানে কিন্তু নির্ধারিত তোমাদের সময় এখানে উল্লেখ করা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ নির্ধারিত সময় থাকবে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা কিন্তু তোমাদের সময় থাকবে। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, এখানে কিন্তু তোমাদের সাবধানতার সাথেই কিন্তু উত্তর দিতে হবে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের ভুলের উত্তরের জন্য কিন্তু প্রাপ্ত নম্বর থেকে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ নম্বর কাটা হবে, অর্থাৎ ওয়ান বাই ফোর, একের চার শতাংশ কিন্তু তোমাদের নাম্বার কাটা হবে। অর্থাৎ তুমি যদি একটি প্রশ্ন ভুল করো তাহলে তোমার প্রাপ্ত নাম্বার থেকে জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কিন্তু কেটে নেওয়া হবে। এই পরীক্ষার প্রশ্ন হবে বাংলা ভাষা সহ সারা রাজ্য তেরোটি আঞ্চলিক ভাষা এবং প্রশ্ন হবে কিন্তু মাধ্যমিক মানের। সো প্রিয় ভিউয়ার্স, এক্ষেত্রে কিন্তু তোমাদের একটি দারুণ সুযোগ থাকছে। বাংলায় তোমরা যদি পরীক্ষা দিতে চাও ওখানে কিন্তু সিবিটি এর টেস্টের মাধ্যমে পরীক্ষা হবে, ওখানে অপশান থাকবে হিন্দি, ইংলিশ, বেঙ্গলি। তোমরা বেঙ্গলিতে সিলেক্ট করবে, যেহেতু তোমাদের আঞ্চলিক ভাষা বাংলা, সেই বাংলা ভাষায় তোমরা পরীক্ষা দেবে এবং প্রতিটি প্রশ্নর মান হবে কিন্তু দু নম্বর করে এবং প্রশ্ন হবে কিন্তু মাধ্যমিক মানের কিন্তু প্রশ্ন হবে। এবং কম্পিউটার বেসড পরীক্ষায় সফল হলেই কিন্তু শারীরিক মাপযোগের জন্য তোমাদের ডাকা হবে, অর্থাৎ পিএসটি অর্থাৎ ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট, শারীরিক সক্ষমতার পরীক্ষা, এবং পিইটির জন্য ডাকা হবে, ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্টের জন্য কিন্তু ডাকা হবে। তখন সব সার্টিফিকেট কিন্তু পরীক্ষা হবে, সমস্ত অরিজিনাল সার্টিফিকেট কিন্তু সেই সময় তোমাদেরকে নিয়ে যেতে হবে এবং দরখাস্ত করবেন কিন্তু আগামী দরখাস্ত করবেন অনলাইনে আগামী সাতাশে আগস্ট থেকে সরি সাতাশে আগস্ট থেকে কিন্তু পাঁচই অক্টোবরের মধ্যে কিন্তু তোমাদের দরখাস্ত করতে হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ সাতাশে আগস্ট থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে, এখানে কিন্তু ওয়েবসাইট মেনশন করা আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইট তথ্য অনুযায়ী দরখাস্ত নেওয়া শুরু হবে সাতাশে আগস্ট থেকে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাধ্যমে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য সুন্দর একটি নতুন টপিক ভিডিও নিয়ে।